হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সামনে খুব সুন্দর একটি জায়গা, মাঠের ধারে আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর কে দেবে? ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কৃষ্ণ বসে আছে গাছে এলান দিয়ে। কৃষ্ণ চলে আসো, কৃষ্ণ চলে আসো। বাঁশি কোথায়? হ্যাঁ, ও বাঁশি শ্রীপর্ণার হাতে। তো বাঁশি দেওয়ার দেখতে গেলে ডান্স বাংলা ডান্স দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
তো চলো, তো তোমাদের জন্য খুব সুন্দর একটা ধাঁধা নিয়ে এসেছি, সোজা ধাঁধা। বন্ধুরা যদি না পারে ওরা, তোমরা কিন্তু কমেন্টে ওদেরকে বলে দেবে, ঠিক আছে? আচ্ছা বলো তো shreeparna,
বলো।
সব ফলেরই বীজ থাকে তো?
হুম।
এই দেখো, এইটা একটা আম, আমের বীজ আছে, বীজ থাকে।
হিমসাগর আম।
এই বীজ থেকে কি হয়?
চারা গাছ উৎপন্ন হয়।
চারা গাছ হয়, সেই চারা থেকে বড় হয়ে আবার ফল ধরে।
ফল গাছ।
তো বন্ধুরা আজকের মেন dhadha হচ্ছে কি ধাঁধা? সব ফলেরই বীজ থাকে, এমন একটা ফলের নাম বলো যেটার বীজ নেই।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা অবাক হয়ে গেল, কোন ফলের বীজ নেই? সব ফলেরই তো বীজ। এই যে একটা আম, আমের বীজ আছে, তো সব ফলেরই বীজ আছে। এমন একটা ফলের নাম বলো যে ফলের বীজ নেই।
সব ফলেই বীজ থাকে।
বীজ থাকে না, এমন একটা ফল আছে সেটা বীজ থাকে না, কিন্তু বন্ধুরা জানে, অনেকেই জানে, কিন্তু বন্ধুরা দেখবে কমেন্ট করবে, কমেন্টগুলো পড়বে।
কলা। আরে কলা।
কলার বীজ থাকে না?
না।
হ্যাঁ, কলারও বীজ থাকে। হ্যাঁ, এমন একটা ফলের নাম বলো যে ফলের বীজ নেই, বীজ নেই।
কি ফল? সব ফলেরই তো বীজ।
এই দেখো আতা ফল, ওইখানে বীজ আছে, হ্যাঁ কি না? এই দেখো আম, এই যে আম। আচ্ছা আমি এরকম ছুঁড়ে মারবো, ধরতো দেখি।
কোন ফলে? সবেরই বীজ আছে।
হুম,
সবেরই বীজ আছে, মানে সব ফলেরই বীজ আছে।
সব ফলেরই বীজ আছে না? এমন একটা ফল আছে সে ফলের কিন্তু বীজ নেই। আছে, এরকম ফল আছে কিন্তু বীজ নেই। এই বল, তুই বল কি ফল বল দেখি। সায়ন বলো, সায়ন।
ছোট ফল।
ছোট ফলেরও তো বীজ থাকে। হ্যাঁ, না না, আরে একটা ফলের নাম বলো যেটাতে বীজ নেই।
বড় ফল, মেজো ফল, সেজো ফল, আঙুর ফল।
আঙ্গুর ফলেরও বীজ থাকে তো।
কিশমিশ।
হ্যাঁ, আরে একটা ফল বল, বল কি?
আঙুর ফল থেকে শুকিয়েই তো কিশমিশ।
আচ্ছা একটা ক্লু দিয়ে দিই,
বলো। কুলু দাও।
ওই ফলের বীজ নেই,
ওই ফল, ওই ফল, ওই
লক্ষ্মী পুজোতে লাগে। বন্ধুরা হ্যাঁ, কি কি
ডাব। ডাব। ডাব।
ডাব।
ডাব কেন?
ডাবের তো বীজ নেই।
তো বন্ধুরা এমন একটা ফলের নাম বলো যে ফলের বীজ নেই।
নারকেল।
তো shreeparna বললো ডাব, তো সঠিক অ্যান্সার ডাব। তো তোমরা সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেলে, কি জিতে গেলে? আমটা কোথায় ফেলে দিয়েছে, কিছুই জিতেনি। সঠিক অ্যান্সার দিয়ে ফাঁকা হাত, কিছুই জিতেনি।
এই তো, এই তো একটা।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। টাটা।